হে দোস্ত, আজ চলে এসেছি একটা নতুন মেলার উদ্দেশ্যে, মেলা দেখতে, ঠিক আছে?
ভাই ওই দিকে দেখো ভাই, এ নদীর বাঁধের দিকে
তো দেখো সামনের ভিড়টা কেমন আছে, একটু সামনের দিকে তাকিয়ে দেখো। ওকে, স্টার্ট হয়ে গেছে আমাদের মুড়ি ঢালা। আসছি, এসে শুরু করছি। হ্যাঁ,
দেখো কিতনা জাম লাগ গয়া ज्यादा मेला में। আরে সুন্দরী রাগ করে যেও না, গাড়িটা তুমি একটা সাইডে, নাহলে আগে চলো আগে চলো আগে চলো।
মেলাটা কোনখানটা দেখো, ওইখানে তো আমি তাহলে জমা দিয়ে দেবো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, দু নম্বরে দাও, দু নম্বরে দাও। এদের জেটেক্স চেনার আছে, এই যে ফর্সা করে মাঝখানে বউটা।
আমি দেখিনি
ঠিক আছে, আলুর দমের মেলা চলছে।
ভিডিওটা, একটা স্টপ করো করে।
এইদিকে আর ফিরবো না, ওই দিক থেকে ওইদিকে নেম পড়বো, দিয়ে রাজবাহার দিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, এইখানে রাখবে।
এটাই চলো, মেলা দেখে আর এগোতে চাই না। আচ্ছা ঠিক আছে।
এই সুযোগ।
হেলমেটটা খুলবে তো ভাই?
হে দোস্ত, আজ চলে এসেছি একটা
ওদিক ভাই, ওই দিকে দেখো ভাই, এ নদীর বাঁধের দিকে।
ঠিক আছে? দেখো সামনের ভিড়টা কেমন আছে, একটু সামনের দিকে তাকিয়ে দেখো। ওকে,
আমার
শুধু সামনের ভিড়টা দেখো, যত দূর চোখ যাবে মোটামুটি লোক দেখতে পাবে। জায়গাটার নাম হচ্ছে চাঁদা, আর এটা আলু ঝালের মেলা নামে পরিচিত। এই যে আজকে এটা আমার দোস্ত, এনার সঙ্গে এসেছি মেলা দেখতে।
দুই বন্ধু মিলে চলে আসছি।
শুধু সামনের ভিড়টা দেখো, যত দূর চলতে হবে মোটামুটি লোক দেখতে পাবে, হাজার হাজার লোক। এই জায়গাটার নাম হচ্ছে চাঁদা, আর এটা আলু ঝালের মেলা নামে পরিচিত।
অনয় মাঝি, বাড়ি মিরপুর, তুমি আমাদের ক্যাম্পের কাছে এসে তোমার লোকের সঙ্গে দেখা করো।
গাড়িটা এখানে রাখলে হবে না কেন?
অনয় মাঝি, তুমি যেখানে থাকো।
এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আলুর দমের মেলা। তো এই যে আলুর দম কিনতে চলে এসেছি, ঠিক আছে। দিদি কত করে দাম বললে? কুড়ি টাকা কেজি। আচ্ছা মুড়ি দিয়ে দাও। কত টাকার মুড়ি লাগবে?
দু প্যাকেট হলেই হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ, দু প্যাকেট মুড়ি দিয়ে দাও। আর কি আছে?
জল আছে? জলের বোতল,
ডিম সেদ্ধ ওই চারটে দিয়ে দেবে।
জলের বোতল আছে তো? ক টাকা নেই।
আর এই চার এই ডিম সেদ্ধগুলো দিয়ে দাও। হ্যাঁ,
পাতা নেই?
এই যে আমার আজকে সাথী এরা দুজন, ঠিক আছে। তো মেলাতে আমরা মুড়ি কিনে নিয়েছি, বসে অলরেডি হালকা করে টিফিন করে নেবো আমরা। আমাদের হয়ে গেছে বেগুনি, ডিম সেদ্ধ, পাতা নিয়ে নিয়েছি তিনটে।
আর একটা দিয়ে দাও তেলে ভাজা।
আর রাজা কিছু বলার আছে তোর? কিছু বলার আছে?
প্রচুর খিদে পেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে চলো। দিদি পয়সাটা নাও। হ্যাঁ এই যে এক ধার থেকে, ঠিক আছে, এগুলো হচ্ছে দোকান করা আছে প্রত্যেকটা মেলায়। আলুর দমের মেলা। কত ওই?
এক লিটার না দু লিটার?
হ্যাঁ দু লিটার, ঠিক আছে। এখান থেকে জলটাও নিয়ে নিলাম দু লিটার। এই লাইনটা পুরোটাই শুধু দোকান, ঠিক আছে। এখন এই যে
চারদিকে শুধু আলুর তরকারি।
আলুর দম আর আলুর দম, চারিদিকে আলুর তরকারি। এই হচ্ছে আলুর দমের মেলা।
বেশি করে ভিডিও আলুর দম মরিয়ে
এই যে এটা হচ্ছে আজকে আমাদের ইয়ে কি বলে জাদা আলুর দমের মেলা। আর এটা আমাদের এটা মুটে আমাদের এই যে আলুর দম আর ইয়ে বইছে, ঠিক আছে। আর দোস্ত এই যে মেলার এই দিকটা ফাঁকা অংশ, মানে এখানে বসে খাওয়ার জন্যে, ঠিক আছে। বেরিয়ে পড়েছি, মানে মেলা থেকে বাইরে চলে এসেছি। তো এখানে যেখানে বসে আমরা হালকা করে টিফিন করবো। আমরা বসে গেছি মুড়ি ঝালে, না আলু ঝালের মেলাতে,
এ কে কে মুড়ি খাবে চলে এসো, কে কে মুড়ি খাবে চলে এসো।
ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই যে বসে খাওয়ার মানে চারিদিকে পজিশন, আগেও অনেকে খেয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে এসেছে, ঠিক আছে। তো আমরা এখন একটু টিফিনটা করে নিই, চলো পরে কথা হচ্ছে। Okay bye.
ফালতু জিনিস একদম।
ভাই ওরা মাছ উঠে নিয়েছে দেখো।
ঠান্ডা সাইডটায় মাঝখানটা ঘোড়াটা সরাসরি দেখ, দেখতে পাবি। দেখতে পেয়েছিস? ঠান্ডা হয়ে গেলে তোমার নতুন আলু দেবে। হেলা।
তাহলে মানে ওই ঝাড়ি পাড়ার তরে কে পাইল দিয়েছে,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আলু এসছে কাঁচা,
ছুঁড়ে মারা যাবে মানুষকে। আলু আলু শক্ত হয়েছে না লেটে দিয়েছে কিছু বুঝতে পারছি না।
ছুঁড়ে মারলে মরে যাবে। শুধু হলুদ লঙ্কা দিয়ে একটুখানি খালি গুলে নিয়েছে, ঠিক আছে। তো যাওয়ার সময় দোকানদার, যেই দোকানদারের সাথে নিয়েছি ওকে ফেরত দিয়ে যাবো, অসুবিধা নেই, ঠিক আছে।
ওই জন্য চিকচিকে বুঝাচ্ছি।
পেপার তুলে নিয়েছি ওই জন্যে, ঠিক আছে। চলো তাহলে আবার আগামী বছর যদি আসতে পারি এই জায়গায় কোনো কারণবশত, তো আবার এইভাবে বসে খাওয়া হবে। ওই যে ওই সাইডে মেলা চলছে, একটু মেলায় ঘুরে তারপর আমরা বাড়ি যাবো, ওকে। মেলাতে এসে খাওয়া দাওয়ার পর মেলাতে এসে এই যে হালকা জিলাপি নিচ্ছে, ঠিক আছে। তো জিলাপি নিয়ে গরম গরম জিলাপি নিয়ে আমরা বাড়ি যাব।
চেপে বসে
দোস্ত আমরা এখান থেকে মেলা দেখতে শুরু করেছিলাম আর এখানেই শেষ করলাম, ঠিক আছে। এই যে এখানটা জিলাপি নিয়ে নিয়েছে, আর এটা হচ্ছে এই যে মায়ের মন্দির, ঠিক আছে। এখান থেকে আমরা শুরু করেছিলাম, আজকে এখানেই শেষ করলাম, ঠিক আছে। আবার দেখা হবে পরের ভিডিও। এবার আমরা গাড়ি নেবো আর বাড়ি যাবো, ওকে। চলো বাই।